সালামের বিস্তার ঘটানো। একজন মুসলিম আরেকজন মুসলিমের অধিকার তো রয়েছেই, অপরন্ত একজন আরেকজনের মাঝে সালামের বিস্তার ঘটাটা হলো ভালোবাসার তৈরি হওয়ার একটা মাধ্যম, আর এর মাধ্যমে ঈমান সুন্দর হবে, এর মাধ্যমে জান্নাত নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আজকে সালাম দিতে অনেক সময় আমরা লজ্জা পাই। এই সালামের অধিকার নর্মালি একজন মুসলিম আরেকজন মুসলিমকে দেবে। সালাম মানে কি? সালাম মানে হলো আমি আপনার জন্য শান্তির দোয়া করছি, আপনার জন্য রহমতের দোয়া করছি, আপনার জন্য বরকতের দোয়া করছি। তাহলে এই সালাম একজন মুসলিম আরেকজন মুসলিমকে তো দেবেই, উপরন্ত নিজের ব্যক্তিরা সেখানে আরো বেশি দেবে। কিন্তু আমরা উল্টা হয়ে গেছি। আমি অন্যের বাবাকে সালাম দেই, নিজের বাবাকে সালাম দিতে লজ্জাবোধ করি। হ্যাঁ, অন্যের বাবাকে সালাম দিই কিন্তু নিজের বাবাকে সালাম দিতে লজ্জাবোধ করি। অথবা বাবা হিসাবে অন্য মানুষকে, ছেলেকে সালাম দিই কিন্তু নিজের ছেলেদেরকে সালাম দিতে লজ্জাবোধ করি। স্বামী হিসাবে নিজের স্ত্রীকে সালাম দিতে লজ্জাবোধ করি কিন্তু অন্য মেয়েদেরকে সালাম দিই। অথবা স্ত্রী হিসাবে অন্য পুরুষদেরকে সালাম দিতে অসুবিধা হয় না কিন্তু নিজের স্বামীকে সালাম দিতে লজ্জাবোধ করি। কেমন এটি? এটি সম্পূর্ণ উল্টা। এক হলো মুসলিম হিসাবে অধিকার আপনি নষ্ট করলেন, দ্বিতীয় হলো নিজেকেই, নিজের মানুষকে, প্রিয় মানুষগুলিকেও আপনি আল্লাহর শান্তি থেকে, রহমত থেকে, বরকত থেকে বঞ্চিত করলেন। লক্ষ্য করুন অন্য একটি হাদিস আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিক্ষা দিলেন, যখন তুমি ঘরে প্রবেশ করবে সালাম দিবে, আর এই সালামটা হবে তোমার ঘরের মানুষদের জন্য শান্তি ও বরকতময়, শান্তি ও বরকতময়।